আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। তেলের দাম অতিরিক্ত নেওয়াতে সাথে সাথে ভোক্তা অধিকারকে জানালো ক্রেতা। সাথে সাথে দেখেন ভোক্তা অধিকার কি পদক্ষেপ নিল, কি অভিযানে, এই অভিযানে কি করলো ব্যবসায়ীকে। তো যারাই এই সমস্ত তেলের অতিরিক্ত দাম রাখেন সাবধান হয়ে যান। লিটার প্রতি এক টাকা বা কেজি প্রতি দুই টাকা তিন টাকা হইলেই আপনাদের অনেক কিছু। কেন আপনারা অতিরিক্ত দাম রাখেন? তো দেখেন এই ভিডিওটি কি শায়েস্তা হলো ব্যবসায়ীর। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আঠারো টাকা। কত কিনছেন?
আটশো আঠারো।
কত দিয়ে?
আমার কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা নিচ্ছে।
কই কে নিছে?
কোন দোকান থেকে?
এই যে এই দোকান থেকে
আগেকার।
আগের মাল। এই বাড়তি লোক ইয়ে করেন। এ ভাই, এই যাও, তোমাদের কাজ আছে, যাও তো ভাই। এটা কত বিক্রি করলেন এখন?
আটশো পঞ্চাশ স্যার নিচ্ছে আমার কাছ থেকে।
কত নিয়েছে? কত নিয়েছেন এটা?
এটা কত ইয়ে করছো?
আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ
লেখা আছে।
ওই নিচে আরেকটা আছে, ওটা বের করেন তো। আমি রাখলাম তো।
এটাই
কে কিনছে এর
না না না, আরেকটা আছে ওখানে।
একটাই সম্ভব।
না না না, আরো আছে, আমি তো দেখলাম।
দেখেন
এই ইয়ে এত আগের তেল আপনি রেখে দিলেন কেন এখনো?
স্যার, এটা সম্ভবত ভুলক্রমে রয়েছে। একটা বা একটা দুটো
এটা বাহান্ন টাকা।
কত লেখা আছে
এটা
একটা দুটো হয়তো সম্ভবত ভুলে থাকতে পারে, কিন্তু স্টক আমাদের রাখার মতো কোনো ইয়ে নেই।
আমরা তো মাল
দেখি এটা দেন।
এটা বাহান্ন টাকা।
আপনি জানতে তার মানে
আপনি
এখানে রাখলাম একটা তেল যে।
জি, ওই এটাই, এটা বস।
না না না, আরো আছে, আরেকটা আছে, বের করেন ওটা।
সেটা ঠিক আছে।
জি স্যার। স্যার তো আমি আরও আছে স্যার, আরও আছে স্যার।
এই যে প্রচুর চাল আপনি রেখে দিয়েছেন।
তাহলে আমাকে ফেরত দিবে পারছি স্যার?
হ্যাঁ, এটা আটশো আঠারো।
এই যে প্রাইস
বের করেন, ওই যে তেল বের করেন।
ইয়া
এই শুনেন, ওই যে প্রাইস রিভাইজ হয়েছে কত নয় তারিখে?
হ্যাঁ, আরো আছে,
না, দশ তারিখের থেকে এটা কার্যকর। এটা আট বারো, এর আগে
আরো আছে, বের করেন।
দশ বারো দুই হাজার চব্বিশে।
আটশো আঠারো দেখি
এটা এই চারটে আর নাই, আর নাই।
হ্যাঁ নাই স্যার, এটা ওই যে সিপাই
মানে হয়তো যে এই চিপার ভিতরে পড়ে রয়েছে
আবার
আবার ফালাই দিচ্ছি
তো আমরা বুঝতে পারি না।
ওই যে ওখানে আছে ওটা।
এগুলো সব এই যে পঞ্চাশ, এটি বাউন্ন টাকার মাল, এটি চিপার ভিতরে ছিল
ওখানে ওখানে ওগুলো নতুন রেট, আপনি দেখেন দেখেন আপনি দেখতে পারেন।
আচ্ছা, আমি এই যে প্রশ্ন করি, ওনার ইয়েটা, ওনার রেকর্ডটা নেন।
তো।
এই তেলের গায়ে মূল্য কত? ওনার রেকর্ডটা নেন। আটশো কত?
আটশো আঠারো।
আটশো আঠারো পাঁচ লিটার।
জি স্যার।
এটা কোন ব্র্যান্ডের? রূপচাঁদা। আজকে আপনি কত বিক্রি করলেন একজন কাস্টমারের কাছে?
স্যার এখানে হচ্ছে কি, যেটা জিজ্ঞেস করো ওটা।
আমরা জিজ্ঞেস করি যেটা
জি পঞ্চাশ।
কত? আটশো। তাহলে আপনি গায়ের মূল্য থেকে বেশি বিক্রি করেছেন, করেছেন কিনা?
জি জি
তো কেন করেছেন এটা বলো।
স্যার, আমি বলতেছি যে এখানে ওই যে আমাদের অনেক সময় কি ওভার মাল, যেমন দুই এক কার্টুন মাল তলে থাইকা যায়, তো এই মালটা ওভার থাইকে গেছে, তো এগুলার ওই ডেটগুলো দেখা হয় না, রেটগুলো দেখা হয় না। কিন্তু আমাদের কাছে এখন যা মাল আছে সম্পূর্ণই হলো আটশো বাউন্ন টাকার মাল।
না তো তলে যে থেকে যে আপনি বললেন সেটা আপনি জানেন না? আপনার এই দোকানে কি মাল আছে, পুরাতন নতুন মাল আছে আপনার জানা নেই সেটা?
স্যার আমরা তো দেখা গেছে সবসময় দুই এক কার্টুন বা দুই চার কার্টুন রিজার্ভ রাখতে হয়, কোন সময় শর্ট পড়ে
কেন রিজার্ভ কেন রাখবেন? আপনার যদি কাস্টমারের চাহিদা থাকে আপনি বিক্রি করে ফেলবেন।
অবশ্যই কাস্টমারের চাহিদা অনুযায়ী দিচ্ছে।
তাহলে না, আপনি যে আট তারিখে উৎপাদন, তো সরকার দশ তারিখ থেকে তেলের মূল্য রিভাইজ হয়েছে, এটা হয়েছে আটশো বায়ান্ন টাকা।
জি স্যার।
আর দুই দিন আগের মালটা আপনি রেখে দিয়েছেন, তাহলে এই দুই দিন যখন আপনার আট বারো দুই হাজার চব্বিশ উৎপাদন ছিল তখন দাম ছিল আটশো আঠারো টাকা। হ্যাঁ, তো দুই দিন পরে হলো আটশো বায়ান্ন টাকা। এটা এখন আস্তে আস্তে আপনি বিক্রি করলেন আটশো পঞ্চাশ টাকা, সেটা আমরা প্রমাণই পেলাম, হাতে নাতে ধরা গেলেন। তো এটা কি অনিয়ম করেছেন? অনিয়ম না?
জি স্যার।
অনিয়ম তো।
জি।
তাহলে আপনি জেনে শুনে করেছেন এবং ইচ্ছে করে নিচে রেখে দিয়েছেন, তাই তো? আর আপনার কি আর কোথাও গোডাউন আছে?
জি না, আমাদের আর কোথাও জি না,
পিছনে আর কোথাও গোডাউন আছে? এটা কয় বোতল তেল আছে যেগুলো রেখে দিয়েছেন?
চারটা চারটা।
এখানে চারটেই আছে স্যার, এই চারটেই ছিল
এটা মানে মূলত কারণ হলো যে এইদিকে চিপা তো আমরা এইখানে খেয়ালও করি না, আমরা সারাদিন।
খেয়াল করেন, তাহলে ধীরে ধীরে বিক্রি করতেছেন, এই তো?
না না না, ধীরে ধীরে না, এখানে এই যে যে চিপা এনে যে তেল
আমাদের।
পিছনের ডেটেরটা আগে উঠান, সামনে উঠে রাখেন।
আছে আমরা বলতেও পারি
ব্যাক ডেটের মালগুলো আগে সামনে উঠে রাখেন।
জি, এই সাইডটাই ছিল।
আর আছে ভিতরে আর আছে?
জি না স্যার, এই সাইডটাই ছিল।
না না না, এই সাইডে এই চিপা আমরা তেলের রাখি এই জায়গায়, অতএব বরিমের কারণে দেখা যায় না।
ওনার ইয়ে বাড়তি টাকা নিয়েছেন আটশো আঠারো থেকে, বাকিটা ফেরত দেন ওনাকে।
দিচ্ছি।
স্যার।
কারণ
আপনি মূলত কত টাকা দিয়ে তেল কিনেছেন?
এই যে কত টাকা দিয়ে তেল কিনেছেন?
আমি তেল কিনেছি আটশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়েছে।
আচ্ছা
তা এখন স্যার দেখে রেট দেখে দেখলো আটশো আঠারো টাকা।
আচ্ছা, এই যে তাৎক্ষণিক ভোক্তা অধিকার যে সমাধানটা দিল,
এটা তুমি সব কতগুলো মেয়াদ
হ্যাঁ, এটা তো খুব ভালো।
এটা কিভাবে দেখছেন?
এভাবে যদি আমরা কাস্টমাররা যদি এরকম দোকানদার থেকে আমরা নিতে পারি তাহলে তো অনেক ভালো। আমার বাসা হচ্ছে খিলগাঁও, আমি আমার এলাকায় গুরান আমার বাসা, ওইদিকে কোনো দোকানে এক লিটার বলেন পাঁচ লিটার বলেন কোনো তেল নাই।
মেয়াদ উত্তীর্ণ। আর এটা ইয়ে করে এই যে আপনার এই যে জরিমানা বেড়ে যাবে, যেহেতু ওই যে এটা পেয়েছি এটা তো
আমি এই কারণে ওখান থেকে আজকে আসছি কারণ বাজারে তেল কিনতে।
ঠিক আছে, তাহলে আর বঞ্চিতটা করবেন না,
তাহলে আমরা কি কষ্টে আছি,
জি স্যার।
ঠিক আছে?
এই যে বাজার নিয়ন্ত্রণ বা সয়াবিন তেলের বাজার নিয়ন্ত্রণে ভোক্তা অধিদপ্তর সারাক্ষণ কাজ করে যাচ্ছে, এই কার্যক্রমগুলোকে কিভাবে দেখছেন?
দিয়ে দাও একটা, একটা চল্লিশ ধারা দাও, চল্লিশ ধারা দাও। ওই যে ওখানে কি
এটা তো খুবই একটা ভালো উদ্যোগ, কারণ এটা সব সময় করতে হবে। দেখা গেছে স্যাররা চলে গেল, পিছে পিছে আবার শুরু হয়ে যাবে, কিন্তু এটা বন্ধ করতে হবে, স্থায়ীভাবে বন্ধ করতে হবে।
তাহলে একটাতে চল্লিশ ধারা, একটা পাঁচ হাজার
আটশো
খেয়াল করেন না আপনি?
না, আমি খেয়াল করিনি স্যার, আমি খেয়াল করিনি স্যার।
পঞ্চাশ দিলেন। কনজিউমার হিসেবে আপনার কাছে দায় দায়িত্ব আছে, শুধু সরকারের উপর দায়
তা তো অবশ্যই স্যার।
তাহলে আর কয়টা রইলো?
না না, কিন্তু আমাদের খিল খিলগার ওইদিকে স্যার কোনো দোকানে না পারে এদিকে আসছে আমি তেল কিনতে স্যার।
চাপাতে হবে না, নিজ নিজ অবস্থা। এখানেও ওনারা বলতেন নেই, কিন্তু দেখলেন এক সময় বলতেন ওনারা নেই, কিন্তু এখন পাওয়া গেল আগেকার তেল।
ঠিক আছে, এটা মনে থাকে।
তাহলে বাড়তিটা কি আমাকে দিবেন?
এই দেন ওনার
নেন,
thank you sir. Okay, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা।
তেলের বোতল আছে? তেলের বোতল রাখছেন নাকি নিচে? না, আমরা তো পেলাম ওই যে তলার মধ্যে থেকে পেলাম, উনি তো রেখে দিল। আপনার আপনার প্রতিবেশী যে ব্যবসায়ী উনি তো রেখেছে তলায়, চৌকির তলায় রেখে দিয়েছে আপনার ওই যে ইয়ের পুরা।
উল্টান তো, ভালো করে উল্টান।